আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে মহান পরওয়ারদিগার আমাদেরকে সুস্থ রেখেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাবনা হিজামা সেন্টারে ফায়ার কাপ চলছে। এভাবেই প্রতিনিয়ত আমাদের পাবনা হিজামা সেন্টারে বিজ্ঞ ওলামায়ে কেরামগণ আসছেন এবং গত দুই দিন আগেও আমাদের সেন্টারে বিজিবির একজন সদস্য হেজামা নিতে এসেছিলেন। কাজ চলতেছে আলহামদুলিল্লাহ, আপডেট চলে আসবে এবং ওনার ব্যক্তিগত অভিজ্ঞতা উনি আমাদের সামনে প্রেজেন্টেশন করে গিয়েছেন। আসবেন উনি, আবারও আসবেন। আপনারা দেখতেছেন হলো এটা হলো ফায়ার কাপ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ট্রিটমেন্ট হেজামা একটি অংশ ফায়ার কাপ। এটা নতুন নতুন করে একটা বিষয়, নতুনত্ব একটা বিষয়। অনেকে অনেকে আগ্রহী হয়ে বসে থাকেন যে আমাদের পেটে চর্বি বেশি, আমরা ফায়ার কাপ করতে চাই। তো নির্দ্বিধায় আপনারা আমাদের পাবনা হিজামা সেন্টারে চলে আসতে পারেন। আমাদের পাবনা হিজামা সেন্টারে fire cup, dry cupping, wet cupping এর পাশাপাশি আমরা ফায়ার কাপও দিচ্ছি আলহামদুলিল্লাহ। পাশাপাশি ফেসিয়াল কাপ রয়েছে, মেসেজ কাপ, মেসেজ রয়েছে। যাদের শরীরে চর্বি বেশি, আপনারা চর্বি নিরাময়ের জন্য দ্রুত পাবনা হিজামা সেন্টারে চলে আসুন। আমরা আপনাদের সেবায় নিয়োজিত আলহামদুলিল্লাহ। হেজামা এটা একটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হারিয়ে যাওয়া সুন্নাহ। সুতরাং আমরা রাসূলের হারিয়ে যাওয়া সুন্নাহকে জিন্দা করার জন্য উদ্যোগ নিয়েছি। আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ, আশাবাদী।
হেজামা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসের মধ্যে বিভিন্ন ভাষায় ব্যক্ত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেজামা সম্পর্কে বলেন, মানুষ চিকিৎসার জন্য যত সব উপায় অবলম্বন করে তার মধ্যে সর্বোত্তম হলো এই হেজামা, যেটা আমরা এখন প্রদান করতেছি। আমি আপনাদের সামনে একটা কথা দৃঢ় বিশ্বাস আমি নিজে করি এবং এই বিশ্বাসের সাথেই কথাটা বলতে চাই। বর্তমান সারা বিশ্বের মধ্যে বিজ্ঞান যতই এগিয়ে যাক না কেন, বিজ্ঞান যতই দৌড় দিয়ে যতই সামনে অগ্রসর হোক না কেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি কথার উপরে যেতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদূর পর্যন্ত গিয়েছেন, তিনি বিজ্ঞানের যত যত পরিমাণ সীমানা তিনি অতিক্রম করে গিয়েছেন, বিজ্ঞান তার দ্বারের দ্বারের কাছেও যেতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত আসমান সাত জমিন পাড়ি দিয়ে আরশে আজিমে চলে গিয়েছেন, সফর করেছেন। বিজ্ঞান এখনো মধ্যাকর্ষণ পার হয়ে সামান্য কিছু পরিমাণ জায়গা যেতে পারছে, কিন্তু আসমান পর্যন্ত যাওয়া তাদের সাধ্যের মধ্যে নেই, যেতে পারবে না। এই জন্যই তো তারা বর্তমান সময়ের মধ্যে আসমানকে অস্বীকার করে থাকে। তো আমি মূলত যে পয়েন্টটা আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সাত আসমান জমিনের আরশে আজিমে যে সফর ছিল, এই সফরের মধ্যে রাসূলের সাথে যতজন ফেরেশতা দলের সাথে রাসূলের সাক্ষাৎ হয়েছে, প্রত্যেকটা ফেরেশতার দল রাসূলকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নিজে হেজামা নেবেন এবং আপনার উম্মতদেরকে হেজামা নিতে বলবেন। কেন নেবেন? এর মধ্যে শেফা রয়েছে। তো গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা সেটা হলো, নবীরা যেভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ওহী ছাড়া কোনো কথা বলেন না, ঠিক তদ্রূপ ফেরেশতারা ফেরেশতারাও আল্লাহ তাআলার আদেশ ছাড়া কোনো কথা নবীদের কাছে পৌঁছান না। সুতরাং ফেরেশতাদের যে সমস্ত দলগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে সংবাদ, হেজামা সম্পর্কে যে সংবাদটা দিয়েছেন, এই সংবাদটা মূলত আল্লাহ প্রদত্ত একটা কথা। সুতরাং আমরা যে ট্রিটমেন্টটা দিচ্ছি, এই ট্রিটমেন্ট কোনো মানুষের আবিষ্কার নয়, বরং এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পদ্ধতিতে ট্রিটমেন্ট, যেটা রাসূল নিয়েছেন আল্লাহ তাআলার কথায়। সুতরাং আসুন আমরা সুস্থ জীবন জীবন যাপন করার জন্য আমরা যত ট্রিটমেন্ট আছে সমস্ত ট্রিটমেন্টের পাশাপাশি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ট্রিটমেন্টকে অগ্রাধিকার দিই। এতে কি হবে? যত ধরনের ট্রিটমেন্ট রয়েছে, ট্রিটমেন্টের সাইড এফেক্ট থাকলেও হেজামাতে এক পার্সেন্টও কোনো সাইড এফেক্ট নাই। তবে অবশ্যই সতর্কতার বিষয় হলো, আমরা যে সমস্ত ভাইদের কাছ থেকে হিজামা নেব অবশ্যই তাদেরকে দক্ষ হইতে হবে। তারা যদি দক্ষ না হন তাহলে আমরা এই হেজামার মধ্যে যে সাইড এফেক্টের সম্ভাবনা নাই, কিন্তু অদক্ষ হওয়ার কারণে সাইড এফেক্টের সম্ভাবনা রয়ে গেছে। এই জন্য আমরা যখন হেজামা গ্রহণ করব অবশ্যই হেজামা থেরাপিস্ট এর বিষয়ে অবশ্যই সচেতন থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।